হাফেজাদের সম্মানীয় পাগড়ি প্রদান অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি আখিরি জামানার নবী আশরাফুল আম্বিয়া সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সম্মানিত ভাইরা, এখনই আমাদের মাদ্রাসার সর্বপ্রথম আমরা 31 জন ছাত্রকে পাগড়ি প্রদান করব। 31 জন ছাত্রকে পাগড়ি প্রদান করব। সর্বপ্রথম হাফেজ মোহাম্মদ রেজওয়ান, হাফেজ মোহাম্মদ রেজওয়ান, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম কালিয়াকৈর, পোস্ট সীমাবাড়ি, থানা শেরপুর, জেলা বগুড়া। হাফেজ মোহাম্মদ রেজওয়ান। এইটা সামনে দেন। 2 নম্বরে হাফেজ মোহাম্মদ মুস্তাকিম হাসান, হাফেজ মোহাম্মদ মুস্তাকিম হাসান, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম সাজাপুর আকনপাড়া, পোস্ট মাঝিরা, শাহজাহানপুর, বগুড়া। হাফেজ মোহাম্মদ মুস্তাকিম। এদিক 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 পাঠাই দেন, যারা পাগড়ি নেবে এদিক পাঠান, এদিক পাঠান, এখানে লাইন দিয়ে দাঁড়ান, এবারে লাইনে দাঁড় করান। 3 নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ জাবির রিয়ান, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ জাবির রিয়ান, পিতা মোহাম্মদ মঞ্জুরুল হক সুজন, গ্রাম পার্তেকপুর, পোস্ট খরনা, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া। 4 নম্বরে হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম রিয়াদ, হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম রিয়াদ, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম বীরকুঞ্চি, পোস্ট পণ্ডিতপুকুর, থানা নন্দীগ্রাম, জেলা বগুড়া। 5 নম্বর হাফেজ মোহাম্মদ সাদিদ রহমান, হাফেজ মোহাম্মদ সাদিদ রহমান, পিতা মোহাম্মদ আমিনুর রহমান, গ্রাম শ্যামবাড়িয়া, পোস্ট সাবগ্রাম, থানা সদর, জেলা বগুড়া। 6 নম্বরে হাফেজ মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মোহাম্মদ আব্দুস সাত্তার, গ্রাম সাজাপুর দর্জিপাড়া, পোস্ট মাঝিরা, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া। এই সামনে থেকে
রুই ডাক দিয়ে টান দিল, আমরা দিয়ে টান দিই।
এই সামনে থেকে বসেন, বসে করেন, বসে করেন, বসেন, সবাই বসেন, সবাই বসেন।
আব্দুল সালাম হুজুর বসেন। 7 নম্বরে হাফেজ মোহাম্মদ আরিফ হোসেন, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম দুরুলিয়া পশ্চিমপাড়া, পোস্ট মাঝিরা, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া। 8 নম্বরে হাফেজ মোহাম্মদ আহসান হাবিব, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, গ্রাম পশ্চিম কল্যাণ, পোস্ট খলিলগঞ্জ, থানা সদর, জেলা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আহসান হাবিব। 9 নম্বরে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ রেজাউল করিম, গ্রাম বড়পাথার দক্ষিণপাড়া, পোস্ট সুফিনগর, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া। হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম। 10 নম্বরে হাফেজ মোহাম্মদ সিয়াম হাসান, পিতা মোহাম্মদ সেলিম রেজা, গ্রাম রহিমাবাদ উত্তরপাড়া, পোস্ট বিমলক, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া। 11 নম্বর হাফেজ মোহাম্মদ নিহাদ ইসলাম রাকিব, পিতা মোহাম্মদ তারেক রহমান, গ্রাম নূরজাহানপুর, পোস্ট ঘোড়াঘাট, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। 12 নম্বরে হাফেজ হোসাইন মোহাম্মদ সাদি, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম শীর্ষা, পোস্ট হোকলা বেতকা, থানা কাউখালী, জেলা পিরোজপুর। কি করলেন? হাফেজ মোহাম্মদ রাসেল আহমেদ, হাফেজ মোহাম্মদ রাসেল আহমেদ, পিতা খয়বার হোসেন, গ্রাম সাজাপুর আকনপাড়া, পোস্ট মাঝি, জেলা বগুড়া। 14 নম্বর হাফেজ মোহাম্মদ শিবলি সাদিক, পিতা মাওলানা মোহাম্মদ রাশেদুল ইসলাম, গ্রাম দান্ডিপাড়া, পোস্ট কুসুম্বি, থানা শেরপুর, জেলা বগুড়া। আরো সামনে আসেন, একটু সামনে আসেন। 15 নম্বরে হাফেজ মোহাম্মদ আবু জিহাদ, পিতা মোহাম্মদ আবু জাফর রিপন, গ্রাম খলিশাকান্দি, পোস্ট মাঝিরা, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া। সামনে সামনে।